হাজার বছর না খেয়ে থাকতে পারে কিন্তু খাস খেতে পারে না মুসলমানরা হাজার বছর না খেয়ে থাকতে পারে ক্ষুদার্ত থাকতে পারে ঘরহীন থাকতে পারে বস্ত্রহীন থাকতে পারে কিন্তু কার বাইসে মাথা নত উঠতে পারে না ভারত ভারতের যারা সংখ্যা গরিষ্ঠ আছে আমি মনে করি এরা মুসলমানদের সাথে যদি সম্মুখ যুদ্ধ করে টিকতে পারবে না ওদের ট্যাঙ্ক কামান এগুলিকে আমরা কোনোদিন ভয়ই করি না লাপাত্তা থোরাই কেয়ার করি এগুলো আমরা কেয়ারই করি না আরে ভাই তুমি কেন দেখো না যে বাংলাদেশের জনগণ যদি সচেতন হয় তারা যদি সচেতন হয় তাহলে ভারতের অবস্থা কি হবে জানেন একটা উদাহরণ দেয় ধরে না ভারত যদি আমাদেরকে ছোটই মনে করে তাহলে কাউন্ট প্যাটের মধ্যে গুড়া কিরমি হইলে ঘুমাইতে দেয় না কিন্তু কি কথা বলেন না কেন আমিও বলবো যে আমরা গুড়া কিরমি হয়ে যায় তুমি কিন্তু ঘুমাতে পারবো না অস্থির রাখবে সব সময় চব্বিশ ঘন্টা তোমার চক্ষু খোলা থাকবে ঘুমাতে পারবা না কিন্তু তোমার তিন দিকে কিন্তু আমরা কয় দিকে তিন দিকে আমরা আমরা কিন্তু আমরা ভারতের প্যাটের মধ্যে নয় কিন্তু ভারত আমাদের প্যাটের মধ্যে এটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় আমাদেরকে দুর্বল করা হয় আমরা ভারতের প্যাটের মধ্যে থাকবো কেন বরং ভারত আমাদের প্যাটের মধ্যে আমাদের পেটের মধ্যে কে যদি নাড়া দেয় বের হয়ে যাবে কিন্তু ঠিক মতো পেটে নাড়া দে বের হয়ে যাবা আমি ভারতকে বলবা আমরা মারামারি করতে চাই না আমরা প্রতিবেশী হিসাবে ভালো ব্যবহার করতে চাই ভালো সম্পর্ক রাখতে চাই এটা আমাদের অভ্যাস এটা আমাদের শিক্ষা লেকের ভারত যদি বারবার আমাদের দেশ দিয়ে ষড়যন্ত্র করতে চায় করে আমরা কিন্তু সচেতন আমরা কিন্তু গোলাম না বাংলাদেশে মানুষ না খেয়ে থাকতে পারে কিন্তু গোলামই করতে পারে না পাঁচ হাজার বছর না খেয়ে থাকতে পারে কিন্তু ঘাস খেতে পারে না মুসলমানরা হাজার বছর না খেয়ে থাকতে পারে ক্ষুদার্ত থাকতে পারে ঘরহীন থাকতে পারে বস্ত্রহীন থাকতে পারে কিন্তু কার বাইনেছে মাথা নত উঠতে পারে না ইতিহাস এই আমাদের ইতিহাস কোনদিন মাথা নত করতে পারি না আমরা তু শাহীন হায় পরওয়াজ হায় কাম তেরা তু শাহীন হায় পরওয়াজ হায় কাম তেরা তেরে সামনে আসমা ভি হায় শাহিন মানে বাঁশ পাখি শাহীন কি বাঁশ পাখি কবি তুই শাহীন বাঁশ পাখি বাঁশ পাখি কোথায় ওড়ে আকাশ উঠতে থাকে তার কোনো সীমারেখা নাই এটা ভারতের সীমারেখা এটা মিয়ানমারের সীমারেখা এটা পাকিস্তানের সীমারেখা এটা আফগানের সীমারেখা এটা চীনের সীমারেখা এরকম কোন সীমারেখায় কিন্তু বাঁশ পাখি ওঠে না বাঁশ পাখির চক্ষু যেদিকে যায়